দীর্ঘ এক মাস রোজা পালনের পর নীল আকাশের বুকে এক ফালি চাঁদের উদয়। খুশির ঈদ রাত পোহালেই। খুশির এই উৎসবে সবার সাধ নতুন সাজে সেজে ওঠার, কিন্তু অনেকেরই স্বাদ আর সাধ্যের মধ্যে থাকে ব্যবধান। ঈদের নামাজে নতুন বস্ত্র পরিধান করে পবিত্রতার সাথে নামাজ পাঠের ইচ্ছে পূরণে এগিয়ে এলেন কোকওভেন থানার পুলিশকর্মীরা। ঈদের আগে সন্ধ্যাবেলা কোকওভেন থানার প্রাঙ্গণে আগাম ঈদ উপলক্ষে অনুষ্ঠিত হলো একটি বস্ত্র বিতরণ অনুষ্ঠান। এই অনুষ্ঠানে এলাকার প্রায় দুশো জন মহিলার হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এসিপি দুর্গাপুর সুবীর রায় এবং সিআই বুদবুদ বিকদর সান্যাল। উৎসব প্রাককালে নতুন কাপড় পেয়ে মানুষ যেমন খুশি, উৎসবের প্রাককালে নতুন বস্ত্রে অন্যের মুখে হাসি ফোটাতে পেরে মুখের হাসি চওড়া হলো কোকওভেন থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মাইনুল হকের। সকলকে খুশির এই উৎসবে শান্তির শৃঙ্খলার সাথে উৎসব পালনের বার্তা দিতেও দেখা গেল কোকওভেন থানার পক্ষ থেকে।
বিশ্বব্যাপী খুশির ঈদ পালন হবে, সেই অনুযায়ী আমাদের পশ্চিমবঙ্গেও বিভিন্ন জায়গায় এই উৎসব পালিত হবে। সেই উপলক্ষে কোকওভেন থানার পরিচালনায় আজকে এক ছোট বস্ত্র উপহার অনুষ্ঠান আয়োজিত করা হয়েছিল ওসি কোকওভেনের উদ্যোগে। এখানে আপনারা দেখতে পেলেন যে প্রচুর মানুষ, এখানে এলাকার মানুষ জড়ো হয়েছিল, তাদেরকে কিছু বস্ত্র উপহার দেওয়া হলো এবং খুশির ঈদ আমরা আজকে ওনাদের সাথে পালন করলাম। আগামীকাল আমরা বিভিন্ন ডিউটিতে থাকবো। এই একটা ছোট অনুষ্ঠান করা হলো।
কতজনকে দেওয়া হলো?
অনুমান দুশোর উপরেই হবে।
Bureau report, Newz Hunt.
স্বাস্থ্যই সম্পদ, হেলথ is wealth. আপনার স্বাস্থ্যের সমস্ত রকম দায়িত্বভার গ্রহণ করতে শহর দুর্গাপুরে হাজির Assure Wellness Clinic and Diagnostic Centre, যেখানে থাকছেন বিশেষজ্ঞ চিকিৎসকেরা। Assure Wellness Clinic and Diagnostic Centre, a franchise of Lupin Diagnostic. এখানে পাবেন প্রত্যেকটি মেডিসিনের উপর পনেরো শতাংশ পর্যন্ত ছাড়। ঠিকানা one seventy five Saradapalli Sagarika, ground floor, চুয়ান্ন foot road, Benachiti, Durgapur seven one three two one three. Phone number six two nine five five zero seven nine six nine, zero three four three two five four eight zero nine one.